আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের ইতিহাসের সেই ১০ জন বীরের কথা যাদের নাম শুনলে শত্রুরা কাঁপত, যাদের বীরত্ব আমাদের গর্ব। এরা শুধু যুদ্ধ করেননি, ইসলামের আলো ছড়িয়ে দিয়েছেন সারা পৃথিবীতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো আমাদের জীবনে এদের থেকে কি শেখার আছে। চলুন শুরু করি। নাম্বার ১, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেতা। তিনি ২৭টি গাজওয়া এবং ৭৪টি সারের নেতৃত্ব দিয়েছেন। বদর, উহুদ, খন্দক প্রতিটি যুদ্ধে তার কৌশল ও সাহস ইতিহাসে অমর। তিনি শত্রুদের শুধু পরাজিত করেননি, তাদের মনও জয় করেছেন। নবীজি শিখিয়েছেন, যুদ্ধ শুধু তরবারির নয়, ন্যায়েরও। নাম্বার ২, খালিদ বিন ওয়ালিদ। তার উপাধি ছিল সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। তিনি ৬১টিরও বেশি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন এবং একটাও হারেননি। উহুদ, ইয়ারমুক, দামেস্ক তার বীরত্বের নাম ছড়িয়েছিল তিন মহাদেশে। তার কৌশল এত নিখুঁত ছিল, শত্রুরা আগেই হেরে যেত মন থেকে। নাম্বার ৩, সালাউদ্দিন আইয়ুবী, যিনি জেরুজালেম পুনরুদ্ধার করেন খ্রিস্টান বাহিনীর কাছ থেকে। তিনি ছিলেন ন্যায়পরায়ণ এবং দয়ালু নেতা। তার শত্রুরাও বলতো, সালাউদ্দিন সত্যিকারের Muslim এবং সম্মানিত নেতা। তিনি যুদ্ধ করেন শুধু ভূমি নয়, হৃদয়ও জয় করেছিলেন। নাম্বার ৪, মুহাম্মদ আল ফাতিহা। ২১ বছর বয়সে তিনি ইস্তানবুল বিজয় করেন। এই শহর ১০০০ বছরের বেশি সময় ধরে অজয় ছিল। তিনি অত্যাধুনিক কামান ব্যবহার করে দেয়াল ভেঙে শহর দখল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ইস্তানবুল বিজয়কারী সেনাপতি ও সেনা উত্তম। মুহাম্মদ আল ফাতিহা সেই ভবিষ্যৎবাণী পূরণ করেন। নাম্বার ৫, তারেক বিন জিহাদ। ৭১১ সালে তিনি স্পেন বিজয় করেন। তিনি জাহাজ পুড়িয়ে দেন যাতে সেনারা পেছনে ফিরতে না পারে। সামনে শত্রু, পেছনে সমুদ্র, লড়াই করো বা মরো, এই উক্তি তার তারিকের সাহস আর কৌশলে পুরো ইউরোপ স্তব্ধ হয়ে যায়। নাম্বার 6, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফা হিসেবে তিনি প্যারিস ও রোমান সাম্রাজ্যকে পরাজিত করেন। তিনি প্রশাসনের দৃষ্টান্ত স্থাপন করেন, ন্যায় বিচার ও সরল জীবনযাপন। জেরুজালেমের খ্রিস্টানরাও তার উপর আস্থা রেখেছিল। তিনি শিখিয়েছেন শক্তির সাথে ন্যায়ও থাকতে হয়। নাম্বার 7, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মিশর বিজয় করেন। তিনি শুধু যুদ্ধ করেননি, কায়রো নগরীর প্রতিষ্ঠাতাও ছিলেন। তার কূটনীতি এবং বুদ্ধিমত্তা মিশরকে শান্তিপূর্ণভাবে ইসলামের অংশ করে। নাম্বার 8, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন অপরাজেয় তরবারির যোদ্ধা এবং সাহসিকতার প্রতীক। বদর, খন্দক, খাইয়াব সব যুদ্ধে তার তলোয়ার জুলফিকার চিরস্মরণীয়। তিনি শিখিয়েছেন সাহসের সাথে জ্ঞান ও ন্যায় থাকতে হয়। নাম্বার 9, নুরুদ্দিন জাঙ্গি। তিনি ছিলেন সালাউদ্দিনের শিক্ষক। তিনি সিরিয়া ও মিশরকে একত্র করে জেরুজালেম পুনরুদ্ধারের পথ তৈরি করেন। তার আমলে দারুল হাদিস হাসপাতাল এবং মসজিদ প্রতিষ্ঠা হয়। তিনি শিখিয়েছেন যুদ্ধের আগে জ্ঞান দরকার। নাম্বার 10, সুলেমান the magnificent. তিনি ছিলেন উসমানী খলিফা। তিনি ইউরোপ, এশিয়া, আফ্রিকায় Islam প্রচার করেন। তার শাসনকালে আইন, শিক্ষা ও সংস্কৃতি উন্নত হয়। তিনি শিখিয়েছেন নেতৃত্ব মানেই ন্যায় ও সংস্কৃতি উন্নয়ন। ভাই ও বোনেরা, আজ আমরা 10 জন অপরাজেয় বীরের কথা জানলাম। তারা শুধু যুদ্ধ করেননি, ঈমান, ন্যায়, দয়া ও জ্ঞান ছড়িয়েছেন। এদের জীবনে আমাদের শেখার বিষয়, সাহস থাকুক কিন্তু দয়া ভুলব না, শক্তি থাকুক কিন্তু ন্যায়ের পথে চলব, জ্ঞান অর্জন করব আর সত্যের পথে থাকব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার প্রিয় বীরদের নাম বলবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।